মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ, সবাই থাকুন সতর্ক। পারলে এই ফুলটি বাড়িতে নিয়ে আসুন, অর্থ আসবে চুম্বকের মতো, vastu dosh দূর হবে। মা দুর্গার আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বছরের অন্যতম গুরুত্বপূর্ণ অমাবস্যা, যেটি হচ্ছে আশ্বিন মাসের অমাবস্যা, মহালয়া। এই দিন দেবী দুর্গার চক্ষু দান হয়। পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনাকালের বিশেষ দিনটি হচ্ছে মহালয়া। এই দিনটি যেমন মাতৃ আরাধনা করা উচিত, সেরকম পিতৃপুরুষদের আশীর্বাদ লাভের জন্য পিতৃতর্পণ অবশ্যই কর্তব্য। এই দিনটি নিয়মবিধিপূর্বক পালন করা উচিত। বন্ধুরা, এই বিশেষ দিনে এই বছর পড়েছে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণটি হতে চলেছে বলয় গ্রাস সূর্যগ্রহণ। মহালয়া এবং সূর্যগ্রহণ সৃষ্টি করছে একটি বিরল সংযোগের। তাই ব্যক্তিবিশেষে প্রত্যেককেই এই দিনটি সতর্কতাপূর্বক কাটানো উচিত। এমন কোনো কাজ করা উচিত নয় যাতে পরিবারের অমঙ্গল হয়। এই দিনে দেবী দুর্গার পুজো যদি একটি বিশেষ ফুল দিয়ে করা যায়, তাহলে সারা বছর দেবী দুর্গার কৃপা সেই পরিবারের ওপর বর্ষিত হতে থাকে। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কোন বিশেষ ফুলটি আপনারা মহালয়া এবং সূর্যগ্রহণের এই বিরল ও মহাসংযোগে বাড়িতে নিয়ে আসবেন এবং দেবী দুর্গাকে অর্পণ করে সেই ফুলটি দিয়ে কোন বিশেষ উপায়টি করবেন। এর ফলে সারা বছরব্যাপী আপনার পরিবারে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। অর্থ যেখান থেকেই হোক আপনার কাছে আসবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। মহালয়ার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর মহালয়া কবে পড়েছে এবং সূর্যগ্রহণ কখন থেকে লাগছে। মহালয়া পড়েছে বাংলার 4 আশ্বিন 1432, ইংরাজির 21শে সেপ্টেম্বর 2025 রবিবার দিন। ওই দিনই পড়েছে এই বছরের প্রথম সূর্যগ্রহণ, যেটি খণ্ডগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। গ্রহণ স্পর্শ হচ্ছে রাত্রি 11টায়, গ্রহণ মধ্য হচ্ছে রাত্রি 1টা বেজে 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হচ্ছে রাত্রি 3টে বেজে 24 মিনিটে, গ্রহণ স্থিতি হচ্ছে 4 ঘন্টা 24 মিনিট।
যেহেতু এটা রাত্রিবেলায় হচ্ছে তাই ভারতবর্ষে দৃশ্যমান নয়। তবে ভারতবর্ষে দৃশ্যমান না হলেও অমাবস্যা এবং পূর্ণিমার মতো এই গ্রহণের প্রভাব কিন্তু সকল ভারতবাসীর ওপরই পড়বে। রাশি হিসাবে যেমন কিছু কিছু রাশির ব্যক্তির ক্ষেত্রে এই গ্রহণটি অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে, ঠিক সেরকমভাবেই কিছু কিছু রাশির জন্য এই গ্রহণটি কিন্তু ক্ষতিকর। তাই বন্ধুরা, গ্রহণের বিধি নিষেধ কিন্তু প্রত্যেকেই মেনে চলবেন। এই গ্রহণ যেহেতু অদৃশ্য, তাই এই গ্রহণে সূতক সময় গ্রাহ্য হবে না। তাই গ্রহণের সময়টুকু বাদ দিয়ে আপনারা পুজো পাঠ করতে পারেন। শুধু তাই নয় বন্ধুরা, এই দিনটিতে দেবী দুর্গার বিশেষ পূজা অর্চনা অবশ্যই করা উচিত। আপনার ঠাকুরের সিংহাসনে যদি দেবী দুর্গার কোনো আলেখ্য বা পট বা বিগ্রহ থাকে, তাহলে সেখানে অবশ্যই দেবী দুর্গার প্রিয় ফুল নিবেদন করুন এবং তারপরে সেই ফুলটি দিয়ে বিশেষ একটি ক্রিয়া করুন। বন্ধুরা, যে ফুলটি দেবী দুর্গার অত্যন্ত প্রিয় ফুল এবং মহালয়া তিথিতে যে ফুলটি নিবেদন করলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে, সেই ফুলটি হচ্ছে অপরাজিতা ফুল। নীল রঙের অপরাজিতা ফুল। নীল রঙের অপরাজিতা ফুল দেবী দুর্গার অত্যন্ত প্রিয় ফুল। এই ফুলটি দেবাদিদেব মহাদেবেরও অত্যন্ত প্রিয় ফুল। শিবলিঙ্গে এই ফুল অর্পণ করলে বলে মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়। ঠিক সেরকমভাবেই দেবী দুর্গার পুজোয় এবং মহালয়া তিথিতে দেবী দুর্গাকে নীল রঙের অপরাজিতা ফুল নিবেদন করা উচিত। এই ফুল বন্ধুরা আপনারা মহালয়ার দিন বাড়িতে অবশ্যই নিয়ে আসবেন। যদি আপনার বাড়িতে গাছ থাকে তাহলে তো অত্যন্তই ভালো। জ্যোতিষ মতে কিছু কিছু গাছ আছে যেগুলি থাকলে কপাল খুলে যায়, ঘরে সুখ শান্তি আসে। সেরকমই একটি গাছ হলো অপরাজিতা। হিন্দু ধর্মে অপরাজিতা ফুলের বিরাট মাহাত্ম্য রয়েছে। সব পুজোয় এই ফুল ব্যবহৃত হয়, বিশেষ করে শিব পার্বতীর পুজোয় এই ফুল লাগে। ভগবান বিষ্ণুরও অত্যন্ত প্রিয় এই ফুল। মনে করা হয় যে বাড়িতে এই ফুলের গাছ থাকে সেই বাড়িতে কোনো রকম অর্থ কষ্ট থাকে না, ঘরে বাস্তু দোষ থাকলে তার প্রতিকার হয়ে যায়। কথিত আছে যে এই গাছটি যে বাড়িতে থাকে সেখানে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করে। অপরাজিতাকে বিজয়ের প্রতীক হিসাবে মানা হয়। এই গাছ বাড়িতে লাগালে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটে। যদি আপনার বাড়িতে এই গাছ থাকে তাহলে তো অত্যন্ত ভালো বন্ধুরা, কিন্তু যদি এই গাছ আপনার গৃহে না থাকে তাহলে মহালয়া তিথিতে আপনারা এই গাছ আপনার বাড়িতে লাগাতে পারেন। তুলসী গাছের মতো অপরাজিতা গাছকেও অত্যন্ত পবিত্র গাছ বলে মনে করা হয় সনাতন ধর্মে। বাড়ির পরিষ্কার জায়গায় অপরাজিতা ফুলের গাছ লাগানোর পরামর্শ দেয়া হয়। বিশেষ করে বাড়ির পূর্ব দিক বা উত্তর পূর্ব দিকে এই গাছ লাগানো সব থেকে বেশি ফলপ্রদায়ী। এই গাছ লাগালে ঘরে সুখ সমৃদ্ধি আসবে। মহালয়া তিথিতে পড়েছে সূর্যগ্রহণ। গ্রহণে বৃক্ষ ছেদন করা উচিত নয়, তবে বৃক্ষ রোপণ করলে জীবনে সুখ সমৃদ্ধি আসে। তাই বন্ধুরা, আপনারা মহালয়া এবং সূর্যগ্রহণের সংযোগে লাগাতে পারেন অপরাজিতা ফুলের গাছ। যদি বাড়িতে অপরাজিতা ফুলের গাছ আপনার থাকে তাহলেও আপনি একটি নতুন গাছ লাগাতে পারেন। যদি আপনার অপরাজিতা ফুলের গাছে অনেক ভালো ফুল হয় তাহলে 21টি ফুল আপনারা নেবেন। সেই 21টি ফুল নিয়ে আপনার ঠাকুরের সিংহাসনে যে দেবী শক্তির বিগ্রহ বা মূর্তি আছে বা পট আছে সেখানে দেবী দুর্গার পুজোয় আপনারা এই অপরাজিতা ফুল দেবেন। বিশেষ করে মহালয়ার দিন তো দেবী দুর্গার নাম নিয়েই দিনের শুরু করা উচিত। সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসেই দেবী দুর্গা সহায় হও, পরিবারের মঙ্গল করো, এই কথাটি বলে আপনার দিনে শুরু করবেন। এই কথাটি যেন আপনার সকালবেলার প্রথম কথা হয়, দেবী দুর্গা সহায় হও, পরিবারের মঙ্গল করো। আপনি যদি মাকে ডেকে আপনার দিনে শুরু করেন তাহলে মা আপনার দিকে মুখ না ফিরিয়ে থাকতে পারে না। তাই বন্ধুরা, মহালয়ার দিনের শুরু দেবী দুর্গার নাম নিয়ে করুন এবং সকাল সকাল ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান সেরে নিন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে নীলকণ্ঠ ফুল জোগাড় করে নিন। যদি আপনার বাড়িতে থাকে তাহলে তো ভালোই, যদি না থাকে তাহলে আপনাকে বাজার থেকে নিয়ে আসতে হবে। বিজোড় সংখ্যক নীলকণ্ঠ ফুল জোগাড় করার চেষ্টা করুন। সেই ফুলটি চন্দন সহযোগে আপনার ঠাকুরের সিংহাসনে সমস্ত দেবী দেবতার চরণে নিবেদন করুন। মাতৃশক্তির যে রূপেরই বিগ্রহ আছে তার চরণে নীলকণ্ঠ ফুল নিবেদন করুন। দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ যদি থাকে তাহলে শিবলিঙ্গে অর্পণ করুন নীল রঙের অপরাজিতা ফুল। দেবী লক্ষ্মীর মস্তকে নিবেদন করবেন নীলকণ্ঠ ফুল। এবং এইভাবে প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নৈবেদ্য সহযোগে আপনারা মহালয়ার দিনে আপনার ঠাকুরের সিংহাসনে নিত্য পুজোটি করে নেবেন। সন্ধেবেলায় যখন আপনি সন্ধ্যা দেবেন তখন সকালে নিবেদিত যে ফুলগুলি আছে সেগুলি সরিয়ে নেওয়া উচিত। শুধুমাত্র মহালয়ার দিন বলে নয়, প্রতিদিনই সেই ফুলগুলি নিত্য সন্ধ্যা দেওয়ার সময় সরিয়ে নেবেন। এবং যখন আপনি সরিয়ে নেবেন, দেবী দুর্গার চরণে অর্পিত যে অপরাজিতা ফুলগুলি আছে সেটি অবশ্যই আগেই আমি বলে দিয়েছি যে বিজোড় সংখ্যক অপরাজিতা ফুল আপনি নিবেদন করবেন। আপনি 3টি ফুল নিবেদন করতে পারেন, আপনি চাইলে একটিও করতে পারেন, চাইলে 21টি করতে পারেন। বন্ধুরা, দেবী দুর্গার চরণে যে অপরাজিতা ফুলগুলি আপনি নিবেদন করেছেন সেটি আপনি নিজের কাছে রেখে দেবেন। নিয়ে কোনো ধাতব বাক্স মতো জিনিস, যদি রূপোর বাক্স হয় তাহলে অত্যন্ত ভালো, ছোট্ট মতো বাক্স হলেও হবে বন্ধুরা, কিন্তু ধাতব বাক্স হতে হবে। সেই রূপোর বা স্টিলের ধাতব বাক্স। যদি রূপোর বাক্স না থাকে বন্ধুরা, স্টিলের বাক্স হলেও হবে। ছোট্ট টিফিন বক্স টাইপের যে হয় না, অনেক সময় অনেকে কয়েন জমান টিফিন বক্সের মধ্যে, সেরকম ছোট্ট একটা কৌটো মতো হতে হবে, ধাতব হতে হবে। সেরকম একটি জায়গায় সেই নীলকণ্ঠ ফুলগুলি আপনি রেখে দেবেন। তার আগে আপনার পরিবারের প্রত্যেক সদস্যর মাথায় সেই নীলকণ্ঠ ফুলটি ঠেকিয়ে সেই বাক্সর মধ্যে ভরে আপনার লকারে রেখে দেবেন। বন্ধুরা, এই যে জিনিসটি আপনাকে এক বছর রাখতে হবে। নীলকণ্ঠ ফুলে দেবী দুর্গার আশীর্বাদ আছে, এর ফলে অর্থ প্রাপ্তির যোগ তৈরি হয়। অর্থ চুম্বকের মতো আপনার বাড়িতে যেভাবেই হোক আসবে, যেখান থেকেই হোক আসবে। আটকে থাকা কোনো কাজ যার ফলে আপনার টাকা আটকে আছে সেটিও দ্রুত সম্পন্ন হবে। তাই বন্ধুরা, এই উপায়টি অবশ্যই করুন। এটি একটি পরীক্ষিত ও প্রমাণিত উপায়। অপরাজিতা ফুল যদি সাথে থাকে জীবনে অপরাজিত হওয়া যায়। দেবী দুর্গার অপর নামও হচ্ছে অপরাজিতা, তাই তো দুর্গার পুজোয় নীল রঙের অপরাজিতা ফুল অবশ্যই লাগে। মহালয়ার দিন বা নবরাত্রি চলাকালীন সময়কালে দেবী দুর্গার চরণে একদিনের জন্য হলেও অপরাজিতা ফুল নিবেদন করুন। যদি নীলকণ্ঠ ফুলের মালা অর্পণ করতে পারেন তাহলে আরও ভালো ফল পাবেন। বন্ধুরা, মহালয়া তিথিতে এই উপায়টি করুন। তার সাথে সাথে মহালয়া এবং সূর্যগ্রহণের যে বিধি নিষেধগুলি আছে সেগুলি অবশ্যই পালন করবেন। গ্রহণ ছেড়ে যাওয়ার পরে স্নান সেরে আপনার ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং মুখ্য দরজায় সকালবেলায় গ্রহণ ছেড়ে যাওয়ার পরে এক ঘটি জল অবশ্যই ঢেলে দেবেন। খাদ্য খাবারের যে বিধিনিষেধগুলি আছে সেগুলি অবশ্যই পালন করবেন। এর ফলে দেবী দুর্গার কৃপা দৃষ্টি সারা বছর আপনার পরিবারের ওপর বর্ষিত হতে থাকবে। কেউ চাইলেও আপনার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।